Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম বেসনের খাস্তা পুরির রেসিপি। আর এই খাস্তা মিনি পুরিটি আমি বানাবো বেসন দিয়ে, সাথে থাকছে আরও অন্যান্য জিনিস। আর এই পুরিটি কিন্তু চায়ের সঙ্গে খুবই ভালো লাগে, আর চা বা যে কোনো চাটনির সঙ্গেও ভালো লাগে। তো চলুন দেখে নিই আমরা এই পুরিটি কী করে বানাবো। তো পুরি বানানোর জন্য দেখুন এখানে নিয়েছি বেসন। তো এক বাটি বেসন নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিব এক বাটি জল, সাথে আরও এক বাটি জল দিয়ে দেব। এবার একটা হাতার সাহায্যে বেসনটাকে আমি ফেটিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে গুলিয়ে নিতে পারেন। তো আমি হাতা দিয়ে ফেটিয়ে নিলাম। তো দেখুন এরকম হয়েছে। এবার এর সঙ্গে আমি দিয়ে দিব সুজি। তো এখানে আমি হাফ বাটির মতো সুজি দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকেও আমি ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটাও ফেটানো হয়ে গেল। এবার আমি কড়াই উনুনে চাপিয়ে দিয়ে কড়াই দিয়ে দিচ্ছি ঘি। বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ফেটিয়ে নেওয়া বেসন আর সুজিটা যে নিয়েছি সেটা আমি দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে তারপরে ঢেলে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার, এখানে দিয়ে দিলাম আজওয়ান। আজওয়ানটাকে একটু হাত দিয়ে ঘষে নিতে হবে। এখানে নিয়েছি সামান্য পরিমাণ চিনি, স্বাদ অনুসারে লবণ, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলো হলুদ গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়োটা নিয়েছি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না। এবার দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, আর অনবরত নাড়তে হবে। এটা কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। তো ঘন ঘন নেড়ে নিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। দেখুন জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আমি আরও শুকিয়ে নিব, তাতে কালারটাও বেশ সুন্দর হয়ে আসবে। বেসনের যে একটা হলুদ কালার আছে সেই কালারটা হয়ে আসবে খুব সুন্দর। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, দেখতে থাকুন আপনারা আমি কিভাবে এই রেসিপিটি বানাই।
তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেল। আরও একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এবার একটা পাত্রে তুলে নেব। আর এটা খুব ঘন ঘন নাড়তে হবে, না নাড়লেই এটা কিন্তু দলা পেকে যাবে। এবার হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পাত্রে তুলে নিয়েছি। এটা এখন কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি চলে এলাম আটা নিয়ে। এবার আটা দিয়ে এটাকে আমি মেখে নেব। পুরোপুরি ঠান্ডা হয়নি, তবে আপনারা পুরোপুরি ঠান্ডা করে নেবেন, নইলে হাতে গরম লাগবে। আমি যেহেতু তাড়াতাড়ি বানাচ্ছি, যার ফলে আমি পুরোপুরি ঠান্ডা হওয়ার অপেক্ষায় রইলাম না, আটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, আপনারা যদি এই পুরিটাকে বেশি দিন রেখে চায়ের সঙ্গে খেতে চান তাহলে একটু শক্ত করবেন ডোটা। আর যদি নর্মাল রেগুলার বানিয়ে খেতে চান তাহলে এটাকে আপনারা কি করবেন, একটু মানে পুরির মতনই করতে পারেন ডোটাকে। তো আমি এখানে হাফটা তুলে রাখলাম, আমি এটা দিয়ে অন্য একটা রেসিপি বানাবো। এই হাফটাকে আমি তুলে রাখলাম। এবার হাতে কিছুটা সাদা তেল নিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। এই তেলটা দিয়ে মাখলে কিন্তু হাতে চিপকে লাগবে না, যার ফলে তেলটা দিয়ে মেখে নেওয়া। তো আমি কিছুটা লেচি কেটে নিলাম, একটা বড় বড় ধরনেরই নিলাম লেচিটা। এবার রুটি বানানো চাক্কিতে আমি নিয়ে নিলাম। এটা কিন্তু আর একটু ঠান্ডা হলে বেশ আর একটু শক্ত হবে, যেহেতু গরম আছে, হালকা গরম আছে, যার ফলে একটু বেশি ইসে আছে। এবারে কিছুটা তেল ঢেলে দেব। দেখুন আমি একটা রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু একটু মোটা বানাতে হবে বন্ধুরা, রুটিটা পাতলা বানালে ভালো লাগবে না। আমি যেরকম মোটা বানিয়েছি এর থেকেও যদি পারেন আর একটু মোটা বানাবেন, তবে এর থেকে পাতলা বানাবেন না। এবার একটা ছোট বাটি নিয়ে নিলাম, এই বাটিতে আমি কেটে নেব। যেহেতু হাতে তেল আছে তো পিছলে যাচ্ছে বাটিটা, খুব সাবধানেই করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এরকম করে পুরীর শেপগুলো দিতে হবে। আর এটা ছোট ছোট করলেই ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে বেশ। এরকম করে শেপগুলো দিয়ে নেই। তো দেখুন বন্ধুরা, কিছুটা আমাদের বানানো হয়ে গেছে। এবার আমরা পরের স্টেপে চলে যাব। তো উনুনে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার তেলটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। বন্ধুরা, প্রথম অবস্থায় গ্যাসের স্টিমটা বাড়ানো থাকবে, তারপরে কিছুক্ষণ পরে কমিয়ে দিতে হবে। তো পুরিগুলো দেওয়ার পরে আমি গ্যাসের স্টিমটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। আর এটা একেবারে খাস্তা হয়, তো চায়ের সঙ্গেও দারুণ লাগে। আর আপনারা যে যেরকম চাটনি খেতে ভালোবাসেন, মিষ্টি বা ঝাল, সেভাবেই বানাবেন। তবে আমি কিন্তু এটা মিষ্টি চাটনির সাথে খেয়েছি, মিষ্টি চাটনির সাথে অসাধারণ লাগে খেতে। আমাদের ঘরে সবাই তাই খেলো, মানে খুবই ভালো পেয়েছে মিষ্টি চাটনির সাথে, মানে টমেটোর চাটনির সাথে। তো আপনারা নিজেদের ইচ্ছে মতো চাটনিটা বানিয়ে নিয়ে খাবেন। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলটাকে ছাড়িয়ে আমি তুলে নিলাম সবগুলো। তো বন্ধুরা, বেসনের এই খাস্তা মিনি পুরিগুলো আমাদের বানানো কমপ্লিট। এই পুরির রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, আর ভালো লেগে থাকলে লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ভালোবাসা।